গরুর মাংসের এত দাম, তাই বলে কি কালো ভুনা খাওয়া বন্ধ করা যাবে আমার ব্যাচেলার আপু ভাইয়াদের? না, একদমই নয়। আমরা মুরগি দিয়েই আজকে কালো ভুনা তৈরি করে নিচ্ছি। আজকের এই রেসিপিটা শুধুমাত্র আমার ব্যাচেলার আপু এবং ভাইয়াদের জন্য, আর হচ্ছে প্রবাসী ভাই বোনদের জন্য। এখানে পোলট্রি মুরগি নিয়েছি, আর হলুদ বাদে যত রেগুলার মশলা আছে সব প্রয়োজন অনুযায়ী আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কালো ভুনা মশলা নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আমি এখানে রাঁধুনিটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। ভালো করে এটা এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি। এই কালো ভুনা রেসিপিটা কিন্তু আপনার গরুর মাংসের থেকে কোনো অংশে কম নয়। এখানে প্রয়োজন অনুযায়ী আদা এবং রসুন পেস্ট মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেটটা যেন খুব ভালো হয় এটি একটু খেয়াল করবেন। প্রয়োজন অনুযায়ী সাদা তেল ব্যবহার করছি। এখানে ফোড়নে আমি আস্ত জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা একটু ফুটে উঠলে এখানে আমি পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজটা যেন ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা কাঁচা গন্ধ যেন না আসে সেই পর্যন্ত আমি এটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। আর বলে যতটুকু মশলা ছিল পানি দিয়ে সুন্দর করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এইটুকু পানির মধ্যেই আমি এক ধাপে কষিয়ে নিব ভালো করে নেড়ে চেড়ে। তো ঢেকে দিচ্ছি, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো কষানো মোটামুটি প্রায় শেষ দিকে। এখন নেড়ে চেড়ে যতটুকু মাংসটা সেদ্ধ হয়েছে দেখে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। আর পানিটা অবশ্যই আপনার একটু গরম পানি হতে হবে। আর এখানে সামান্য একটু সস ব্যবহার করছি। আপনারা চাইলে মিনি প্যাকেট সস ব্যবহার করতে পারেন, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, দিলে একটু টেস্টটা ডিফারেন্ট হবে। সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি। তো মাংসটা কষা কষা হওয়া পর্যন্ত আমি এটি একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে দিচ্ছি। এ ফাঁকে আমি আরেকটা প্যানে একটু ফোড়নের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। এই ফোড়নটা কিন্তু মাস্ট বি দিতে হবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না। তো সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তা অ্যাড করা হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে একটু তেলটা ভাসা পর্যন্ত আমি অপেক্ষা করব। সাদা ভাত, পোলাও, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। নর্মাল মুরগি ভুনা খাওয়া থেকে মানে কোনো অংশে আপনার টেস্ট একটুও কম বেশ হবে না, সবচেয়ে বেশি এবং বেস্ট একটা টেস্ট পাবেন আপনারা মুরগির মধ্যে কালো ভুনার স্বাদ। কেমন লাগলো রেসিপিটা জানাবেন সকলে। আল্লাহ হাফিজ।